নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে করব ক্লাস 10-এর দ্বিঘাত সমীকরণ অধ্যায়, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের অধ্যায়, পেজ হচ্ছে 11, কষে দেখি 1.2। কষে দেখি 1.2 এর আমরা করেছিলাম 4-এর 10 নম্বর পর্যন্ত, আজকে 11 থেকে শুরু করব। সমীকরণ সমাধান। সমাধানটা কি আছে? সমীকরণটা a x plus b by a plus b x সমান c x plus d by c plus d x। এখান থেকে এক্স এর মান বের করতে হবে। আমি টুকে নিয়েছি। এবার কোনাকুনি বজ্রগুণন হবে। দেখো a x plus b into এর সঙ্গে গুণ হবে সি প্লাস ডি এক্স সমান c x plus d into a plus b x। এবার কোনাকুনি গুণ হয়ে কি হবে? এ এক্স দিয়ে সিকে গুণ হবে a c x plus a d x square plus bc plus bdx। অনুরূপভাবে ডান দিকে গুণটা করে ফেলি, c a c x plus c x R B x গুণ করে পাবো b c x square plus a d plus bdx। এবার এক্স যুক্ত পদগুলোকে বাম দিকে নিয়ে আসবো, অর্থাৎ AC x plus AD x square plus থাকছে বিডি এক্স। এবার ডান দিক থেকে নিয়ে আসবো, মাইনাস এসি এক্স হয়ে যাবে বাম দিকে আসলে, মাইনাস হবে বিসি এক্স স্কোয়ার মাইনাস হবে বিডি এক্স। এক্স যুক্ত পদগুলো সব বাম দিকে নিয়ে আসলাম। এবার ডান দিকে থাকবে ধ্রুবক পদগুলো, এক্স ছাড়া পদ, অর্থাৎ এডি ছিল ডান দিকে আর বিসিটা ডান দিকে চলে আসবে, বাঁ দিক থেকে মাইনাস বিসি হয়ে যাবে। এবার দেখো কাটাকাটি হবে AC x minus AC x, BDX minus BDX। তাহলে আমরা পাচ্ছি AD x square minus BC x square সমান এডি মাইনাস বিসি। এবার এক্স স্কোয়ার যদি কমন নিই তাহলে পড়ে থাকবে AD minus BC into x square সমান এডি মাইনাস বিসি। এবার এক্স স্কোয়ার সমান কি হবে? বাই হয়ে যাবে AD minus BC by AD minus BC, কেটে গেল। তাহলে আমরা কি পেলাম? এক্স স্কোয়ার সমান 1 পেলাম। এবার বর্গমূল করলে আমরা কি পাবো? প্লাস মাইনাস একের বর্গমূল মানে 1। তাহলে অ্যান্সারটা লিখব, নির্ণেয় সমাধান এক্স সমান 1 এবং -1। চলে যাই নেক্সট অঙ্কে। নেক্সট 12 নম্বর, 2x plus 1 plus 3 by 2x plus 1 সমান 4। টুকে নিয়েছি, দেখো এই ওয়ানটাকে ডান দিকে পার করে দিব, তাহলে থাকবে 2x plus 3 by 2x plus 1 সমান 4। এই ওয়ানটা ডান দিকে এসে -1 হয়ে যাবে। এবার বাম দিকে লসাগু হচ্ছে 2x plus 1 গুণ হবে 2x দিয়ে 2xকে গুণ করলে 2 দুগুণ 4, 4x square plus 2x into 1 মানে 2x plus 3 থাকছে সমান ডান দিকেও থাকছে 3। এবার লিখছি 4x square plus 2x plus 3 সমান, এবার গুণ হয়ে যাবে 3 দুগুণ 6 এক্স প্লাস 3 একে 3, বা সমস্ত পদকে এবার বাম দিকে নিয়ে আসবো, 4x square plus 2x plus 3 minus 6x minus 3 সমান 0। প্লাস 3 মাইনাস 3 কেটে গেল, এবার থাকছে 4x square minus 4x হবে, বিয়োগ করলে প্লাস 2x আর মাইনাস 6x বিয়োগ করলে 4x। এবার আমি কমন নিতে পারবো 4x, তাহলে আমার এখানে একটা এক্স থাকবে মাইনাস 1 থাকবে। এবার একবার 4x সমান 0 হবে আর একবার x minus 1 সমান 0 হবে। তাহলে লিখছি অতএব 4x সমান 0 অথবা x minus 1 সমান 0। এখান থেকে পাবো x সমান 0 বাই 4, আর এখান থেকে পাবো এক্সের মান 1, এখান থেকে এক্সের মান পাচ্ছি 0। তাহলে নির্ণেয় সমাধান কি হবে? সমাধান হবে x সমান 0 এবং 1। চলে যাচ্ছি নেক্সট অঙ্কে। টুকে নিয়েছি। এই সমাধানের ক্ষেত্রে দেখো আমি একটা কাজ করব, সেটা হচ্ছে দেখো x plus 1 by 2 আর এখানে এটাকে বাম দিকে নিয়ে আসবো minus x plus 1 by 3, আর মাইনাসটাকে মাইনাস 5 বাই 6টাকে বাম দিকে নিয়ে আসবো 5 বাই 6 সমান 3 বাই এক্স প্লাস 1, আর এদিকে থাকবে 2 বাই এক্স প্লাস 1 মানে মাইনাস 2 বাই এক্স প্লাস 1। কেন করলাম দেখো, লসাগু করার সুবিধার জন্য, আর কোনো কিছু কোনো কারণই নেই। এদিকে লসাগু 2 3 আর 6 লসাগু করলে 6 হবে, 3 দুগুণ 6, তাহলে আমার সুবিধা হবে এই কারণে। তোমরা এরকম 2 ইন্টু এক্স প্লাস 1 লসাগু হতো, এই পাশে করলে 6 ইন্টু এক্স প্লাস 1 লসাগু হতো, এইভাবে করলেও হতো। তো আমি জাস্ট শুধু লসাগু সুবিধার জন্য এই কাজটা করলাম। তাহলে 6 হচ্ছে লসাগু, 2 দিয়ে 6কে ভাগ করলে 3, তাহলে 3 দিয়ে গুণ হবে, তাহলে পাবো 3x plus 3 minus 3 দিয়ে 6কে ভাগ করলে পাচ্ছি 2, 2 দিয়ে এটাকে গুণ হবে। অনেকে ভুল করে ফেলে, সেজন্য কিন্তু এখানে 2 দেওয়ার পর ব্র্যাকেট দিয়ে করবে। স্টেপ জাম্প করতে গেলে অনেকেরই ভুল হয়ে যায়। প্লাস 6 দিয়ে 6কে ভাগ করে 1 পাচ্ছি, মানে 5 একে 5। ডান দিকে সিম্পল শুধু লসাগু হচ্ছে এক্স প্লাস 1, ওপরের লবগুলো বিয়োগ হবে 3 মাইনাস 2, বা এবার কি হচ্ছে দেখো, নিচে 6 আর উপরে থাকছে 3x plus 3 minus হচ্ছে 2x minus প্লাসে মাইনাস 2 প্লাস 5। আমি এই কারণেই দেখো ব্র্যাকেটটা দিয়েছি, অনেকে হয়তো মাইনাস 2x করলো প্লাস 2 করলো, এই মাইনাসটা যাতে ভুল না হয়ে যায় সেজন্য কিন্তু আমি ব্র্যাকেট দিয়েছি, একটা লাইন বেশি করেছি। ডান দিকে থাকছে 1 বাই এক্স প্লাস 1, বা এবার বাম দিকে কত থাকছে দেখো, এক্স থাকছে আর কি থাকছে দেখো, 5 আর 3 8, 8 থেকে 2 বাদ দিলে 6, মানে এক্স প্লাস 6 থাকছে বাই 6 সমান 1 বাই এক্স প্লাস 1। দেখো কতটা সহজ হলো। এবার গুণটা করে নিব। গুণটা করলে এক্স প্লাস 1, এক্স দিয়ে এক্সকে গুণ করছি এক্স স্কোয়ার প্লাস এক্স দিয়ে ওয়ানকে গুণ করব এক্স, 6 দিয়ে এক্সকে গুণ করব 6 এক্স প্লাস 6 একে 6 সমান ডান দিকে দেখো 6 একে 6 হবে। এবার ওই 6টাকে বাম দিকে নিয়ে আসবো, এক্স স্কোয়ার প্লাস 7 এক্স হচ্ছে প্লাস 6 মাইনাস 6 সমান 0, 6 কেটে গেল। এবার দেখো এখান থেকে আমরা এক্স কমন নিতে পারবো, তাহলে থাকবে এক্স প্লাস 7 সমান 0। অতএব এক্স সমান 0 অথবা এক্স প্লাস 7 সমান 0। তাহলে এখান থেকে পাচ্ছি এক্স এর মান মাইনাস 7। তাহলে অতএব আমরা অ্যান্সার লিখব নির্ণেয় সমাধান এক্স সমান 0 আর একটা হচ্ছে মাইনাস 7। নেক্সট দেখো 14 নাম্বার, 12x plus 17 by 3x plus 1 minus 2x plus 15 by x plus 7 সমান 3.1-5। আমি টুকে নিয়েছি। এবার লসাগু কী হবে, এই দুটোর গুণফল হবে 3x plus 1 into x plus 7। এবার দেখো কোনাকুনি গুণ হবে 12x plus 17 into, আমি এটা একবারে গুণ করে দিতে পারতাম কিন্তু তোমাদের জন্য করলাম না, যদি বুঝতে অসুবিধা হয় তাহলে 2x plus 15, কারণ এটা একটু বড় অঙ্ক, 3x plus 1 সমান 3 5 15 আর 1 যোগ করলে 16, 16 বাই 5। বা এবার গুণটা করবো, দেখো এখানে দুটো পদ, দুটা পদ আছে, এখানে দুটা, দুই দুগুণ চারটা পদ হবে, এখানে দুটা, এখানে দুটা, দুই দুগুণ চার, এখানে মোট চারটা, এখানে চারটা, মোট আটটা পদ হবে ওপরে। 12x আর এক্স গুণ করে পাচ্ছি 12x square plus 7 12 84x plus 17x plus 7 17 119 পেয়ে গেলাম। এবার এই গুণটা করব, এবার ব্র্যাকেট দেবো, কারণ যেহেতু এখানে মাইনাস আছে, নাহলে গন্ডগোল হয়ে যাবে। 3 দুগুণ 6 x square plus 2x আর 1 গুণ করলে 2x plus 15 আর 3x গুণ 3 15 45 এক্স প্লাস 15কে 15। নিচেও গুণ করব 3x আর এক্স গুণ করে 3x square plus 3x আর 7 গুণ করে 3 7 21 এক্স প্লাস 1 এক্স মানে এক্স প্লাস 7 একে 7 সমান 16 বাই 5। এবার ওপরে যোগ বিয়োগগুলো করব, 12x square এবার 84 এক্স আর 17 এক্স আমরা যোগ করে নেব। যোগ করলে আমরা পাবো 101 এক্স প্লাস 119 মাইনাস 6 এক্স স্কোয়ার। এবার ভেতরে এটা যোগ করলে দেখো 47 হচ্ছে, তাহলে মাইনাস দিয়ে গুণ হয়ে যাবে মাইনাস 47 এক্স মাইনাস প্লাসে মাইনাস 15, নিচে থাকছে 3 এক্স স্কোয়ার প্লাস 22 এক্স প্লাস 7 সমান 16/5। বা ওপরে এবার বিয়োগটা কী হবে দেখো, 12 এক্স স্কোয়ার থেকে 6 এক্স স্কোয়ার বাদ দিলে 6 এক্স স্কোয়ার। এবার 101 এক্স, সেখান থেকে 47 এক্স বাদ যাবে, চিহ্নটা কিন্তু প্লাস থাকবে, বিয়োগ করলে আমরা পাচ্ছি 4 54, 54 এক্স, আর এই বিয়োগটা করলে পাবো প্লাস 104, নিচে থাকছে 3 এক্স স্কোয়ার প্লাস 22 এক্স প্লাস 7 সমান 16/5। এবার কিন্তু কোনাকুনি গুণ করব আমরা, গুণ করব দেখো 3 16 48, বা এই কোনাকুনি গুণটাও করতে পারো, 30 এক্স স্কোয়ার প্লাস গুণ করে নিচ্ছি 25 26 27 270 এক্স প্লাস 5 দিয়ে গুণ করলে 520 সমান 16 দিয়ে গুণ হবে 3 16 48 এক্স স্কোয়ার প্লাস 16 দিয়ে 22কে গুণ করলে 352 এক্স প্লাস 7 16 112। এবার সমস্ত পদগুলোকে এক কাজ করি, আমি এটাকে বাম দিকে লিখি, তাহলে আমার এক্স স্কোয়ারের আগে মাইনাস চিহ্নটা আসবে না। সে কারণে তোমরা একটা কাজ করতে পারো, এই গুণটা যদি আগে করে নাও তাহলে এটা বাম দিকে হয়ে যাবে, এই গুণটা পরে করলে ডান দিকে থাকবে। আমি কিন্তু জাস্ট শুধু মাইনাসটাকে অ্যাভয়েড করার জন্য এই কাজটা করছি, বাম দিকেরটা ডান দিকে লিখছি, ডান দিকেরটা বাম দিকে লিখছি, তাছাড়া কোনো কারণ নেই। এবার সমস্ত পদকে বাম দিকে রাখবো। এবার বিয়োগটা করে নিয়ে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। এটা বিয়োগ করলে হবে 18 এক্স স্কোয়ার, এবার 352 থেকে 270 বাদ যাবে, প্লাস চিহ্ন আসবে, 82 এক্স হলো। এবার এই বিয়োগটার ক্ষেত্রে কিন্তু মাইনাস চিহ্ন আসবে, 520 থেকে 112 বাদ যাবে, বিয়োগ করলে হচ্ছে 408। এবার দেখো 2 কমন নিতে পারবো, 2 কমন নিলে থাকবে 9 এক্স স্কোয়ার প্লাস 41 এক্স মাইনাস 204 সমান 0, বা 9 এক্স স্কোয়ার প্লাস 41 এক্স মাইনাস 204 সমান 0/2, এটা জিরোই হয়ে যাবে। এবার এটা উৎপাদকে বিশ্লেষণ করব, 9 গুণ 204। দেখো প্রথমে যদি 3 দিয়ে দিই তাহলে 3 তিরিকে 9 গুণ 204, আবার 3 দিয়ে দিচ্ছি 204, এবার 2 দিয়ে দিচ্ছি 102, 2 দিয়ে দিলাম 51, 3 17 51। এবার এই পদগুলো নিয়ে আমাকে 41 তৈরি করতে হবে। দেখো আমি যদি এইটা নিই, 2 দুগুণ 4 নিলাম আর 17 নিলাম, 4 17 68, আর 3 তিরিকে 9, 3 নং 27, 27 যদি নিই তাহলে দেখো আমার 41 হচ্ছে। তাহলে 41-এর পরিবর্তে আমি লিখব 68 মাইনাস 27 এক্স, মাইনাস দিয়ে আনতে হবে, মাইনাস 204, ডান দিকে কিন্তু 0 থাকছে, বা 9x² plus 68x minus 27x minus 204 সমান 0। প্রথম দুটো পদ থেকে কিছুই কমন না, শুধু এক্স কমন যাবে, পড়ে থাকবে 9x plus 68। পরের দুটো পদ থেকে কিন্তু আমি 3 কমন নিতে পারবো, 3 নং 27, তাহলে 3 কমন নিলে 9x মাইনাসটা প্লাস হয়ে যাবে, যেহেতু মাইনাসটা বের করে নিয়েছি, 3 দিয়ে ভাগ করলে পাবো সেম জিনিস, এখানে যা ব্র্যাকেটে থাকবে 68 সমান 0। এবার তাহলে আমি পাচ্ছি 9x plus 68, অবশিষ্ট থাকছে x minus 3 সমান 0। তাহলে আমরা দুটো জিনিস পাচ্ছি, 9x plus 68 সমান 0 অথবা x minus 3 সমান 0, বা দিয়ে 9x সমান মাইনাস 68, তাহলে এক্সের মান পেলাম মাইনাস 68 বাই 9, আর এখান থেকে পাবো এক্সের মান 3। তাহলে অ্যান্সারটা লিখছি, নির্ণয় সমাধান এক্স সমান মাইনাস 68 বাই 9 আর 3। 15 নম্বরে আছে x plus 3 by x minus 3 plus 6 into x minus 3 by x plus 3 সমান 5। এই অঙ্কটা কিন্তু দুরকমভাবে করা যাবে। দেখো এক্স প্লাস 3 আর নিচে আছে এক্স মাইনাস 3, এটার অনন্যক এটা আছে। যদি মনে করো এইটাকে ওয়াই বা পি ধরে নিবে বা এ ধরে নিবে, তাহলে এটা 1 বাই পি বা এ হয়ে যাবে, ওইভাবে করা যাবে বা ডাইরেক্ট করা যাবে। আমি প্রথমে এটাকে ডাইরেক্ট করে দেখাচ্ছি। তাহলে দেখো x plus 3 by x minus 3, এখানে কিন্তু 6 দিয়ে শুধু ওপরের সংখ্যাটাকেই গুণ হবে, নিচেরটাকে কিন্তু হবে না। অনেকে ভুল করে ফেলে, 6 দিয়ে নিচের সংখ্যাটাকে গুণ করে। আমি সবার ক্ষেত্রে বলছি না, অনেকেই দুর্বল আছে অঙ্কে, তারা কিন্তু বুঝতে না পেরে এই কাজটা করে। তো 6 দিয়ে শুধু ওপরের লবকে গুণ হবে, হরকে নয়। এবার দেখো লসাগু কী হবে, লসাগু কিন্তু হবে x minus 3 into x plus 3, মানে হরের গুণফল। তাহলে আমরা কি পাচ্ছি, এক্স মাইনাস 3 আছে, এক্স প্লাস 3 দিয়ে গুণ হবে, তাহলে x plus 3 into x plus 3, একবারে হোল স্কোয়ার করে দিতে পারো, বা 6 ইন্টু এখানে তাহলে কী হবে এক্স মাইনাস 3 আছে, একে কী দিয়ে গুণ করবো, এক্স প্লাস 3 আছে, এক্স মাইনাস 3 দিয়ে গুণ হবে, এটাও কিন্তু হোল স্কোয়ার করে দিতে পারো। বা আমি এবার এটা গুণ করছি, এক্স এক্স গুণ করে x square plus 3x plus 3x plus 3 তিরিকে 9।
প্লাস 6 ইন্টু এক্ষেত্রেও তাই এক্স এক্স গুণ করে এক্স স্কোয়ার মাইনাস হবে থ্রি এক্স মাইনাস হবে থ্রি এক্স মাইনাস মাইনাসে প্লাস তিন তিরিকে নয়। তোমরা চাইলে কিন্তু A plus B whole square সূত্র ফেলে দিতে পারো, A square plus two B plus B square, এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus two B plus B square, ওইভাবে করলেও হবে। নিচে গুণ করে দিচ্ছি, গুণ করলেও পারো অথবা সূত্র পড়বে। দেখো A plus B into A minus B মানে A square minus B square, তাই এক্স স্কোয়ার মাইনাস তিন স্কোয়ার সমান 5। এবার কি আসছে দেখো, উপরে আসছে X square plus six X plus 9 plus ছয় এক্স স্কোয়ার হবে মাইনাস, আমি এখানে একবারে করছি 3 3 6 হয়ে যাচ্ছে, 6 6 36 হয়ে যাবে, মাইনাস চিহ্ন দিয়ে 36 এক্স প্লাস কি হচ্ছে 6 নং 54, নিচে থাকছে এক্স স্কোয়ার মাইনাস 9 সমান 5, বা উপরে তাহলে পাচ্ছি সেভেন এক্স স্কোয়ার বিয়োগ করে পাচ্ছি মাইনাস 30 এক্স যোগ করে পাচ্ছি 63, এবার ডান পাশে গুণ হয়ে যাবে ফাইভ এক্স স্কোয়ার মাইনাস 5 নং 45। সমস্ত পদকে এবার বাম দিকে নিয়ে আসবো, সেভেন এক্স স্কোয়ার মাইনাস 30 x plus 63 minus five x square plus হয়ে যাবে 45 সমান 0। এবার বিয়োগটা করে ফেলি, সেভেন এক্স স্কোয়ার থেকে ফাইভ এক্স স্কোয়ার বাদ দিলাম, টু এক্স স্কোয়ার 30 এক্স থাকবে, আর এখানে 63 আর 45 যোগ করলে আমরা পাচ্ছি প্লাস চিহ্ন হবে 108। এবার দেখো 2 কমন নিতে পারবো, তাহলে তো হয়ে যাবে এক্স স্কোয়ার মাইনাস 15 এক্স, এটা কিন্তু হয়ে যাবে 10-এর অর্ধেক 5, 8-এর অর্ধেক 4, 54, বা আগের অঙ্কের মতন দুইটা এদিকে চলে আসবে 0/2 মানে 0 হয়ে যাবে, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 15 এক্স প্লাস 54 সমান 0/2। তোমরা একবারে 0 লিখতে পারো। এবার 6 নং 54, 6 আর 9 যোগ করলেই আমরা 15 পেয়ে যাব। উৎপাদকে বিশ্লেষণ করবো, এক্স স্কোয়ার মাইনাস 9 যোগ 6 ইন্টু এক্স প্লাস 54 সমান 0, বা x square minus 9 x minus প্লাসে মাইনাস 6 এক্স প্লাস 54 সমান 0, বা প্রথম দুটো পদ থেকে আমরা এক্স কমন নিলে এক্স মাইনাস 9 থাকবে, পরের দুটো পদ থেকে 6 কমন নিচ্ছি এক্স মাইনাস 9 থাকছে, বা এক্স মাইনাস 9 ইন্টু এক্স মাইনাস 6 সমান 0। তাহলে একবার এক্স মাইনাস 9 সমান 0, আরেকবার পাবো এক্স মাইনাস 6 সমান 0, তাহলে পাচ্ছি এক্স সমান 9, এখান থেকে পাচ্ছি এক্স সমান 6, তাহলে একবার এক্সের মান 6 একবার 9। এই অঙ্কটাই দেখো আমি বলেছিলাম আরেকটা পদ্ধতিতে করব, পি ধরে নিয়ে ধরি x plus 3 by x minus 3 সমান পি ধরে নিলাম। হ্যাঁ, তাহলে আমরা এই সমীকরণটাকে লিখতে পারবো নতুন করে পি প্লাস 6 ইন্টু এটা কিন্তু 1 বাই পি হয়ে যাবে সমান 5, বা লসাগু পি, তাহলে পি আর পি গুণ হয় পি স্কোয়ার প্লাস 6 সমান 5। এক্ষেত্রে কিন্তু অঙ্কটা অনেকটা ছোট হয়ে যাবে, ইজি হয়ে যাবে। তাহলে পি স্কোয়ার প্লাস 6 সমান 5p, বা 5পিকে বাঁ দিকে নিয়ে আসি, p square minus 5p plus 6 সমান 0। 3 দুগুণ 6 করব, ক্যালকুলেশনটা অনেকটা ছোট হয়ে যাবে। মাইনাস প্লাসে মাইনাস 2p plus 6 সমান 0, বা প্রথম দুটো পদ থেকে পি কমন নিলে পি মাইনাস 3 থাকছে, পরের দুটো থেকে মাইনাস 2 কমন নিচ্ছি, তাহলে পি মাইনাস 3 থাকছে। তাহলে আমরা পাচ্ছি পি মাইনাস 3, অবশিষ্ট পড়ে থাকছে পি মাইনাস 2। দুটো পদ সমান করে দিচ্ছি, পি মাইনাস 3 সমান 0, আরেকটা করবো পি মাইনাস 2 সমান 0। এবার কিন্তু পি এর মান আমরা বসাবো। পি এর মানটা বসাচ্ছি, পি এর মানটা কত? X plus 3 by x minus 3 সমান 3। তাহলে আমরা এখান থেকে পাবো এক্স প্লাস 3 সমান 3x minus 3 তিরিকে 9, বা এক্সটাকে ডান দিকে নিয়ে আসবো, 9টাকে বাঁ দিকে নিয়ে আসবো, তাহলে 9 যোগ 3 সমান 3x minus x মানে 2x হলো, তাহলে 12 সমান 2x। দেখো 6 দুগুণ 12 হয়, একবারে লিখে দিলেই হবে, 2 দিয়ে ভাগ কাটাকাটি করে দিতে পারি, এরকমভাবে কেটে দিলেও কোনো অসুবিধা নেই। এক্সের মান 6 পেলাম। এবার এটা থেকে কি পাই, পি এর মান যেটা ধরেছিলাম, আমার মনে হয় এটা বেশি সুবিধা হবে, কারণ এটাতে অত বড় এক্স স্কোয়ার আসলো না, ক্যালকুলেশনটা কম হবে। গুণ হয়ে যাবে 2x minus 3 দুগুণ 6। এবার দেখো 3 যোগ 6 সমান 2x minus x, তাহলে আমরা 9 সমান এক্স পেলাম। তাহলে অ্যান্সারটা লিখব, নির্ণেয় সমাধান এক্স সমান 6 এবং 9। Next 16 number, 1 by a plus b plus x সমান 1 by a plus 1 by b plus 1 by x। এটার ক্ষেত্রে কি করব, 1 বাই এক্সকে বাম দিকে নিয়ে আসবো, 1 by a plus b plus x minus 1 by x সমান 1 by a plus 1 by b, বা লসাগু খুবই সহজ, এদের গুণফল হবে a plus b plus x into x। এবার কোনাকুনি গুণ হচ্ছে এক্স মাইনাস মাইনাস 1 দিয়ে সবাইকে গুণ হবে, মানে মাইনাস এ হবে, মাইনাস বি হবে, মাইনাস এক্স হবে, সমান ডান পাশে এ বি লসাগু, তাহলে বি প্লাস এ। দেখো ওপরে এক্স আর মাইনাস এক্স কাটলো, মাইনাস যদি কমন নিই এ প্লাস বি, নিচে গুণটা করে ফেলি, এ এক্স প্লাস হচ্ছে b x plus x x গুণ করে এক্স স্কোয়ার সমান ওপরে থাকছে a plus b by a b। দুদিক থেকে এ প্লাস বি আমি কেটে দিচ্ছি, বা তাহলে আমরা কি পাচ্ছি, দেখো মাইনাস দিয়ে গুণ হয়ে যাবে, কোনাকুনি যদি গুণ করি তাহলে a x plus b x plus x square সমান মাইনাস এ বি। অনেকে যদি মাইনাস দিয়ে এই নিচের টার্মটাকে গুণ করে দেয়, minus a x minus b x minus a square সমান এ বি, তাহলেও ঠিক আছে।
এবার একটু সাজিয়ে লিখবো, এক্স স্কোয়ার লিখবো, তার সাথে এ এক্স বি এক্স নিলেও হবে, এক্স স্কোয়ারের সঙ্গে এ এক্স অথবা বি এক্স যে কোনো একটা নিব, প্লাস নিচ্ছি বি এক্স আর এ বিটা বাম দিকে এসে প্লাস এ বি সমান 0 হয়ে যাচ্ছে। প্রথম দুটো পদ থেকে এক্স কমন নেব, পড়ে থাকবে এক্স প্লাস এ। পরের দুটো পদ থেকে বি কমন নিব, পড়ে থাকছে এক্স প্লাস এ সমান 0। এবার এক্স প্লাস এ কমন নিলে আমরা অবশিষ্ট পাচ্ছি এক্স প্লাস বি, এটাকেও ব্র্যাকেটে লিখে দিচ্ছি। তাহলে আমরা দুটো জিনিস পাবো, এক্স প্লাস এ সমান 0 অথবা এক্স প্লাস বি সমান 0। তাহলে এখান থেকে পাচ্ছি এক্স সমান মাইনাস এ, এখান থেকে পাচ্ছি এক্স সমান মাইনাস বি। অ্যান্সারটা লিখব, নির্ণেয় সমাধান এক্স সমান মাইনাস এ এবং মাইনাস বি। আজ এই পর্যন্তই থাক, এর থেকে বেশি অঙ্ক করলে কিন্তু ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে, তোমাদের অতটা ধৈর্য থাকবে না। তো আজকে আমরা করলাম এই 16 নম্বর পর্যন্ত। নেক্সট ডেতে এই অঙ্কগুলো নিয়ে আলোচনা হবে। তোমরা খুব ভালোভাবে অঙ্কগুলো প্র্যাকটিস করো, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, শেয়ার বেশি বেশি করে শেয়ার করে দাও। খুব তাড়াতাড়ি চলে আসবো নেক্সট অঙ্কগুলো নিয়ে। ধন্যবাদ।